আসসালামু আলাইকুম। আমার এই প্রোগ্রামটি খুব ভালো লাগে। আমার মা বাবা দুজনই চাকরি করেন, আমি এবং আমার বোন বাসায় থাকি। আমি কারোর সাথে তেমন ফ্রি না, মানে সবার সাথে মিশলেও কিছু ঘটলে তা সহজে অন্যকে বলতে চাই না, চাইলেও গলায় যেন আটকে থাকে। তাই মাঝে মাঝে নিজেকে খুব একা লাগে। মা বাবা কেউ বাসায় থাকে না। নিস্তব্ধ দুপুরে আমার খুবই একা লাগে, কান্না পায়, মাঝে মাঝে কেঁদেও ফেলি। কান্না করার পর আবার মনে হয় আমি সৌভাগ্যবান, কারণ প্রভু আমাকে সংঘের দেখা দিলেন। That's very important. এই একাকীত্বকে একাকীত্বকে শক্তিতে রূপান্তরিত করা। আসলে পৃথিবীতে অধিকাংশ সফল মানুষই একা আর কি। মানে সে সাফল্যের এমন পর্যায়ে চলে যায় যখন তার আসলে তার নিজের কথা বলার আর কেউ কে আর থাকে না, তাকে কথা শুনতে হয় আর কি। সে অন্যের কথাই শোনে, তখন তার নিজের কথা বলার লোক খুব পাওয়া যায় না। তো আপনি এই যে একাকীত্বকে শক্তি মনে করার চিন্তা করছেন, ইট ইন্ডিকেটস যে ইনশাআল্লাহ আপনি ভবিষ্যতে অনেক বড় কিছু করবেন। কারণ একাকীত্বকেই শক্তিতে রূপান্তরিত করতে পারাটাই হচ্ছে সবচেয়ে বড় শক্তি। আসলে একা হচ্ছে কে থাকবে? যে সঙ্গের সাথে নাই সে থাকবে, যার গুরু নাই সে থাকবে। কিন্তু যার গুরু আছে, যার একটা ভালো সঙ্গ আছে, সে সে যেখানেই থাকুক সে কিন্তু কখনো একা নয়। ধরেন এই যে ভিক্ষু একা পোল যখন সে গুহার ভেতরে ছিলেন, তিনি কি একা ছিলেন? তার গুরু আত্মিকভাবে তার সাথে ছিলেন আর কি। So he got the power, অন্যদেরকে আশ্বস্ত রাখার শক্তি আর কি। অতএব যে মেডিটেশন পারে, যার গুরু আছে, সে কখনো একা নয় আর কি। হ্যাঁ, যেরকম ধরেন আমি কখনো একা থাকি না, I am never alone. আমাকে একা মাইলের পর মাইল হেঁটে যেতে পারি আমি, কোনো সঙ্গী ছাড়া আর কি, এবং এখনো যেতে পারি আর কি। I never feel alone. কেন? I have guru. অতএব যার গুরু আছে সে কখনো একা হতে পারে না। এবং এই যে নীরব সময়, নির্জন সময়, এটাই আপনার গোল্ডেন টাইম। কারণ এই সময়টুকু হচ্ছে আপনার এবং আপনার গুরুর। একা নিঃসঙ্গ সে হয় যার কোনো মেন্টর থাকে না, যার কোনো গুরু থাকে না, যার কোনো শিক্ষক থাকে না, সে একা হয়ে যায় আর কি। যেরকম অধিকাংশ জেনজি কি একা আর কি, যে আপনাদের বান্ধবীরাই কে তারা একা না দোকলা আর কি, একা, তাদের রিলেশন যতগুলোই থাকুক আর কি।
না না, কে they are alone আর কি। কারণ তারা এই রিলেশনটা কি হচ্ছে, এটা হচ্ছে একটা লোক দেখানো ব্যাপার আর কি। হ্যাঁ, যে আমার এতজনের সাথে রিলেশন আছে, এতটা রিলেশন ব্রেক করেছি আমি আর কি, না হ্যাঁ, অর্থাৎ এতজনের সাথে আমি প্রতারণা করেছি, ছাকা দিয়েছি। এটা রিলেশনের অর্থই তো বোঝে না আর কি। What is relation আর কি? রিলেশন কি ব্রেক করার জিনিস আর কি? তো রিলেশন তো ব্রেক করার জিনিস না। আর রিলেশন বোঝার বয়সই হয়নি, এখনই যদি রিলেশন করে ফেলে আর কি, তো এটা তো ব্রেক হবেই আর কি। মানে পুতুলের বিয়ে কি ভেঙে যায় তো আর কি? না, ভাঙে না, কিছুক্ষণ পরে তো খেলা ভেঙে যায় আর কি, বিয়ে ঠিয়ে সব শেষ আর কি। মানে তো পুতুল খেলার বয়সে নিজেকে পুতুল বানালে কি হবে? একই জিনিস হবে আর কি। একজন বিশ্বাসী, যে স্রষ্টাকে বিশ্বাস করে, আল্লাহকে বিশ্বাস করে, ভগবানকে বিশ্বাস করে, ঈশ্বরকে বিশ্বাস করে, সে কখনো একা হয় না। কারণ একজন বিশ্বাসী, তার একজন শিক্ষক থাকেন, তার একজন গুরু থাকেন, এবং সে কখনো একা ফিল করে না। এবং যখন সে একা হয় তখন তার শিক্ষক, তার গুরু, তার আত্মিক উপস্থিতি সেখানে থাকে, তার সাথে সে একাত্মতা ফিল করে, তার সাথে সে কথা বলে এবং তার ইনস্ট্রাকশন সে পায়।